হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আবার একটা mini vlog নিয়ে। তো সকালটা শুরু হলো এভাবেই, তো চলো দেখতে থাকো তোমরা। তারপরে আমি সব কাজ বাজ করে চলে এসেছি, এবার চা বানিয়ে নিয়েছি, চা খেতে বসে গেছি। তারপরে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো, কচুরি আর তরকারি নিয়ে এসেছিলো, সেটাই খাচ্ছিলাম। আর বাবানের জন্য ম্যাগি বানিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, বাবান একটা কচুরি খেয়েছিল, বেশি খায়নি। আর ওকে ম্যাগি আর ডিম সিদ্ধ করে দিয়েছি, ও সেটাই খাচ্ছে এখানে বসে খেলতে খেলতে। আর আমিও ডিম সিদ্ধ খেয়ে নিলাম। তারপরে আমি চলে আসলাম দুপুরে রান্না বান্না করতে। তো রান্না অর্ধেক হয়ে গেছে, এখানে ভাত হয়েছে, দুপুরে ডিম সিদ্ধ আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর এখানে ডিমের ঝোল ছিল। আর মামা বাড়ি গেছিলাম, পুঁটি মাছ এনেছি, সেই পুঁটি মাছ ভাজছি। তারপরে দুপুরে লাঞ্চ টাঞ্চ করে তারপরে বাবানকে একটু লেবু কেটে দিয়েছিলাম, ও লেবু খাবে তাই কেটে দিলাম ওকে লেবু। ওর শরীরটাও ভালো নেই, কিছুই খেতে চাচ্ছে না, তাই লেবুটা কেটে দিয়েছি, ও লেবু খেয়েছে। আর এখানে সন্ধ্যাবেলা শাশুড়ি মা তালের বড়া করেছিল। তারপরে তালের বড়াটা খেয়ে আমি এখানে ডিম টোস্ট বানাচ্ছিলাম, সবাই খাবো তাই। তারপরে রাতের জন্য পরোটা বানিয়ে নিয়েছি। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, বাই।